মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন আমার এই রোজে কতগুলি ফুল আসছে, আটটা দশটা ফ্লাওয়ার আসছে। দুই বছর পর দশটা ফ্লাওয়ার পাইলাম এই রোজের। So beautiful pink colour rose. এই যে এই যে নিচে থেকে একটা ঝরে পড়ে যাচ্ছে। এই ফুলগুলি আসলে তাড়াতাড়ি ঝরেও যায়। মাশাল্লাহ, অনেক যত্ন করলাম কিন্তু তারপরে দশটা ফুল পাইছি। যাই হোক, খারাপ লাগতেছে না। আমার ইচ্ছে ছিল এই ক্লাইম্বিং রোজ, এটা ক্লাইম্বিং রোজ দেখতে পারতেছেন, এই ক্লাইম্বিং রোজটাকে এখানে উপরে আমার দিয়ে দেওয়ার শখ ছিল। এটার উপর দিয়ে পিঙ্ক কালার দেখতে বেশি ভালো লাগতো। কথা বলতে গেলে গাড়ি আসে। তো এই ক্লাইম্বিং রোজটা এই যে উপর দিয়ে দিয়ে দেওয়ার ইচ্ছা ছিল যে এখান দিয়ে এই যে এই জায়গাটার উপর দিয়ে দিয়ে দিব, চালের উপর দিয়ে দেখতে সুন্দর লাগবে। কিন্তু স্বপ্ন তো পূরণ হচ্ছে না। ভিডিওতে যখন দেখি ইউটিউবে কত সুন্দর ক্লাইম্বিং রোজ হয় না, অনেক যত্ন করতেছি কিন্তু তারপরে নতুন নতুন লিভ আসতেছে। আহ এই যে কলি এটা ফুটে গিয়েছে, তিনটা চারটা পাঁচটা ফুটে গিয়েছে। লোকে দিয়ে দূর থেকে ভালো লাগতেছিল দেখতে। এই যে লোকে this. Hello everyone, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam পেজ থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে আমার ফুল সব ঝরে যাচ্ছে, ঝরে যাচ্ছে ফুল। এই যে এগুলি সব পড়ে গেছে, এটা লাস্টে ফুটেছে জন্য এটা আছে সাদা lily. Oh my god, so smell, nice smell আছে এখনো। এখানে আরো কয়েকটা আছে, ফুটে শেষ হয়ে যাইতেছে। Look at this last one, এটা লাস্টে ফুটছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এরকম একটা গাছ থাকলে কেমন লাগে দূর থেকে দেখেন। চারটা হোয়াইট ফুটে ছিল, সবগুলো এখন শেষ। এখন আমার গাছ সব মরে যাওয়ার পালা। এই যে এটাও লাস্ট, এখন এগুলিকে সব ঘুমাবে, এগুলি সব ডাই হয়ে যাব, পাতাগুলি সব ময়রা টয়রা। নেক্সট ইয়ারে আবার এই ফুলগুলি ফুটবে, নেক্সট ইয়ার আবার দেখতে পারবেন। সো আমার পুদিনা গাছটা একটু না দেখালেই নয়। লেবু গাছটা দেখাই। এই যে দেখেন লেবু গাছ, লেমন প্লান্টটা কত সুন্দর গ্রো আপ হইতেছে, অনেক অনেক লিভ আসছে মাশাআল্লাহ। এখানে এক ইঞ্চি করে বাইরে গেছে আর অনেকগুলো লিভ আসছে। এই যে আমার পুদিনা, পুদিনাতে কি হলো কালকে তো দেখলাম ভালোই, আবার স্লাগ এসে খাইয়া ফেললো কেন? এই স্লাগের যন্ত্রণা, ওষুধ দিলাম তারপরও। আর এই যে আমার হাইড্রেঞ্জার, এটা আমি গ্রো আপ করতেছি, ডাল কাটতে লাগাইছিলাম, ঢাল কেটে লাগিয়েছিলাম, তো এটা গ্রো আপ হচ্ছে। এই যে কত লিভ বের হয়েছে। আর মাশাআল্লাহ আমার এই জাউ গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আর এটাও অনেক সুন্দর হইতেছে। আজকে যাচ্ছা দেওয়ার জন্যই আসছি। আজকে ডেইলি একটা ব্লগ শেয়ার করব।
দেখতে দেখতে তো সামার, আর অনেক খুশি লাগতেছে। কালকে আম্মার বাসায় গেছিলাম, একজনে আম্মার পাশে পাশে নেই বা আমার এই যে লাউ শাক দিয়ে দিছে। লাউ শাক কার কার না পছন্দ, আমার তো খুবই পছন্দ। নিজে তো গার্ডেনে করতেই পারি না লাউ গাছ, আর আমার আম্মার বাসায় লাউ গাছ লাগাইছে, কিন্তু এত ভালো ফসল হয় নাই, মানে লাউয়ের পাতা এখনো খাওয়া যাবে না, আম্মা আবার খাইয়াও ফেলছে এর ভিতরে। তা আমি কালকে রাতে গেছিলাম, পর আম্মার পাশের বাসায় নেই বা আমার এই যে লাউ পাতা দিছে। এখন লাউ পাতা দিয়ে অনেক কিছু খাবো ইচ্ছা করতেছে। লাউয়ের আগাও খাইলাম, আবার জামাই নিয়ে আসছে বাজার থেকে লাউ, তো কোনটা ধুয়ে কোনটা খাবো, অনেক সবজি নিয়ে আসছে। তো আজকে ভাবছি লাউয়ের, আম্মা বলছে লাউয়ের ডুগাও খাও, আগা খাও, ভাজি খাও, যেইটা খাও খাও, তুমি খাও। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভাবতেছি ভাবতেছি খালি ভাবতেছি, আমার হচ্ছে ভাবা ভাবি, বুঝছেন? আমি জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা। গার্ডেনে চলে আসছি, বুঝছেন? গার্ডেনে চলে আসছি কেন? গার্ডেন থেকে ভিডিও করব, তাইলে লাইটিং এর পয়সা একটু বাইচে যাবে আমার, কারণ ভিডিও করতে গেলে কিন্তু অনেক লাইটিং লাগে। আর দেখেন ভিডিওটা কত সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে কিন্তু আমার কাছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কেমন লাগতেছে বলেন তো? এই যে ফুল গাছে ফুল, আর এই যে আমার সবজি লাউ পাতা বাছবো বসে বসে। আর গোলাপ ফুলগুলো তো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এখানে এগুলি হচ্ছে বুড়া পাতা বলে যেগুলি রে। ভাবতেছি লাউ পাতা দিয়ে, ওই যে ছোটবেলা দেখতাম কি আমার গ্রামের বাড়িতে গেলে অনেকে এই যে এই বুড়া পাতা না কচি পাতা যায় না কি পাতা, এই যে সবুজ একটা ভর্তা বানাইতো, ঠিক না? এই যে সবুজ ভর্তা বানাইতো, এটা চেষ্টা করতাম যে কিভাবে খাই। তা পাতাগুলি এভাবে ছিঁড়ে নিই। আর আমার এখান থেকে এখনো বাড়িঘর করা হইতেছে, বড় বড় ট্রাক যাইতেছে, এই যে শব্দ। আর এই ডাটাগুলি দিয়ে আমি এই যে ঝোল রান্না করবো ভাবছি। আমার না এই লাউ শাকের ঝোল খুব ভালো লাগে। ছোটবেলা তো আগে খাইতে চাইতাম না, বা বড় হয়ে যখন খাইতাম আমার কাছে খালি লাউ পাতার ঝোল খুব বেশি ভালো লাগে। তো আমি দুইটা দুই জায়গায় রাখি। চা না তুলো। এই বাগানে বসে বসে চা খাওয়া আর সবজি বাছার আনন্দই আলাদা। কি সুন্দর ডাটা দেখছেন, মাশাআল্লাহ, দেখলেই খাইতে ইচ্ছা করে না। এই এই বছর প্রথম লাউ ডুগা পাইলাম, পাশের বাসা নেইবার থেকে রান্না করবো আজকে। আম্মা বলছে কড়া পাতাগুলি দিয়ে ভাজি খাইতে বা এই তরকারি খাইতে। পাতাগুলি দেখেন মাশাআল্লাহ। সেদিন এই যে ভিডিওতে দেখছিলাম এই যে লাউ পাতা দিয়ে ইয়া মাছ রান্না করছিল, মানে মাছের যে কি জানি বলে চটচটি না কি বলে, লাউ পাতা দিয়ে। বাট এগুলি না একটু ঝামেলার কাজ, আজকে ভালো লাগতেছে না তো কাজ করতে। আর বাচ্চাদের আজকে থেকে হলিডে শুরু হয়ে গেছে। তো ছোট মেয়ের আজকে লাস্ট ডে, পঁচিশ তারিখ আজকে জুলাইয়ের। দেড় মাস আমরা বাসায় থাকবে, বাচ্চারা মাথাটা পাগল করে ফেলবে আমাদের।
তো যাই হোক, কথা আর বাড়াবো না, কারণ এগুলি কাটতে অনেক সময় লাগবে। আমি এগুলি বেছে টেছে নেই, তারপরে একবারে ওয়াশ টোয়াশ করে রান্নায় চলে যাব আপনাদেরকে নিয়ে। আশা করবো এতক্ষণ আমার জন্য অপেক্ষা করবেন। আর আমার ভিডিওগুলি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিগুলো যদি কেউ শেয়ার করেন তাও জানাবেন। আমি সবাই কিন্তু আসলে সব রান্না ভালো পারে না, যেমন আমি কিন্তু যে লাউয়ের ডুকাটা ভালো রান্না করতে পারি না, চেষ্টা করি, বা দেশের মতো আমার শাশুড়ি জালারা যেভাবে রান্না করে, মানে গ্রামের মানুষ যেভাবে রান্না করে, আমি আসলে ওইভাবে টেস্ট করে রান্না করতে পারি না। আমি অন্য খাবার হয়তো ভালো রান্না করতে পারি, আমি এটা বলতে পারি গ্যারান্টি দিয়ে, কিন্তু এই দেশীয় জাতের খাবার স্পেশালি এই লাউয়ের ডুকাটা সেরকম ভালো পারি না। তারপরে চেষ্টা করব দেশের মতো একটা টেস্ট আনার জন্য। জামাইয়ের হাতে অনেক বকা খাইছি এই পাতা আনতে যাইয়া, যে কেন আমি পাতা আনলাম মানুষের কাছ থেকে। আরে মানুষের কাছ থেকে কি একজন আরেকজনের দিবে, এই তো ঠিক না, বাট আমার জামাই পছন্দ করে না, আমার সাথে চিল্লাচিল্লি করছে। এখন দেখি রান্না করে দিলে ঠিকই খাবে, কি করে আল্লাহ জানে। আবার জিত আছে, জিত হইলে আমি যদি এই কথাটা বলে থাকি, আগে যদি দেখে তাহলে সে খাবে না, এরকম একটা ভাব নিবে, বুঝছেন? আমি পছন্দ করি না, আমি খাবো না। শয়তান আছে, শয়তান। তো যাই হোক, এগুলি সুন্দর করে আমি বেছে নিচ্ছি, আপনাদের সাথে রান্নায় দেখা হচ্ছে।
চলে আসলাম রান্নাতে। তো এখানে একটা ফ্রাই প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি, দুই থেকে তিন টেবিল চামচ হবে। তো এখন দিয়ে দিব হাফ অনিয়ন আর কিছু গার্লিক
কুচি করে দিয়ে দিলাম তিন
থেকে চারটি কিউব। আর ভালো করে হালকা ব্রাউন করব, খুব বেশি একটা ব্রাউন করবো না, বেশি ব্রাউন করলে তরকারিটা একদম পুড়ে যাবে। তো লাউ শাক রান্না করা আসলে হয়েছে গ্রিন গ্রিন থাকতে হবে। সল্ট ফর টেস্ট দিয়ে দিয়েছি, turmeric, chilli powder, cumin powder, coriander powder সব দিয়ে দিলাম, ওয়ান স্পুন হাফ স্পুন করে। তো ভালো করে মিক্স করে নিব। একটু গরম পানিও দিয়ে দিলাম, হট ওয়াটার দিয়ে ভালো করে এখন মিক্স করে নিব, কষিয়ে নিব দুই থেকে তিন মিনিট। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব আগে থেকে রেডি করে রেখেছিলাম শোল মাছগুলো। তো আমি আজকে শোল মাছের কাটা কুটা, মাথা, লেঞ্জা আর কিছু টুকরা দিয়ে রান্না করব। তো শোল মাছ দিয়ে বাসায় শোল মাছ এনেছিল, তো খাওয়া হয়নি, তো ভাবলাম যে মাথাগুলো দিয়ে আসলে আজকে রান্না করি লাউ শাক। লাউ শাক কেউ বলে লাউয়ের ডুগা, কেউ বলে লাউ পাতা, যে যে নামে বলুক না কেন। এখন দিয়ে দিলাম ওয়ান কাপ হট ওয়াটার, ভালো করে এখন একটু কষিয়ে নিব মাছগুলো। আমি জানি না কীভাবে রান্না করে, বাট আমার কাছে মনে হচ্ছিল এইভাবে রান্না করে। আমি লাউ শাকটা একটু ভালো রান্না করতে পারি না, বাট আলহামদুলিল্লাহ আজকে মনে হয় হলো যে ভালোই হবে। ভালো রান্না করতে পারেন। যদি ভিডিওটা চোখে পড়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে আপু এভাবে না এভাবে রান্না করে। তো এটা মানে শিখে শিখে শুনে শুনে রান্না করলাম। অনেকভাবে খাওয়া যায়। আমার কাছে লাউ শাক স্পেশালি রুই মাছ দিয়ে আমি করি, তো আজকে শোল মাছ দিয়ে করলাম। আর লাউ পাতাগুলো তো একদম
ছিল, তার জন্য
ভাবলাম যে রান্না করি। আসলে লাউ পাতা
গাছ থেকে পেরে খাওয়ার স্বাদই আলাদা, এটা আসলে
করা হয় না, নিজের গাছ না থাকলে এভাবে করে খাওয়াও হয় না। তো যাই হোক, এটা যেহেতু পাশের বাসা থেকে দিয়েছে তাই সাথে রাতে পেরে এনেছিলাম, আর সকালে একদম বেছে রান্না
ফেলতেছি।
আর সাথে সাথে খাওয়ার টেস্টই আলাদা। আর আমি বললাম না, ছোটোবেলা আমার কাছে তেমন বেশি একটা ভালো লাগতো না, বা যখন বয়স হয়েছে তখন এগুলি খেতে খুব বেশি ভালো লাগে। আর লাউ শাকও অনেকে খায়, লাউ পাতা দিয়ে অনেক শুটকিও খাওয়া হয়, অনেকভাবে রান্না করে খাওয়া হয়। বাট আমার কাছে মনে হয় লাউ শাকটা আমার কাছে এইভাবে একটু ঝোল ঝোল মাছ দিয়ে করলে বেশি ভালো লাগে। তো একটু মিশিয়ে দিচ্ছি। পাতাগুলো থাকতে হবে গ্রিন। আমার আম্মা সবসময় বলে লাউ শাকটা একটু গ্রিন গ্রিন রাখবা, তাহলে ভালো লাগে দেখতে। কখনোই বেশি মশলা দিয়ে ফেলবা না, যেরকম হলুদ আর মরিচটা বেশি দিলে দেখা যায় হলুদ হলুদ কালার চলে আসে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিব, যেহেতু মনে হচ্ছিল পাতাটা সিদ্ধ হচ্ছিল না, মানে পানি উঠবে না। তো আমি হাফ কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ঢেকে বসিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিট। কার কার পছন্দ লাউ শাক? আমি এটাই হোক এখন একটু মিক্স করে নিচ্ছি, পানি উঠে গিয়েছে অনেক। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আগে থেকে কষিয়ে রেখেছিলাম, মাছগুলো সুন্দর করে উপর দিয়ে বিছিয়ে দিব এবং বাটিটাও একটু পানি দিয়ে ওয়াশ করে যে মশলাটা ছিল এটা দিয়ে দিব। আর ওয়ান কাপের মতো পানি দিয়ে আমি এই পানিটা দিয়ে একদম ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। দেখতেই পারতেছেন লাউ শাকটা খুব সুন্দরভাবে একটা গ্রিন কালার এসেছে, এটা আমার কাছে দেখতে বেশি ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটি, দিয়ে ভালো করে মিক্স করে এখন লিড লেগে বসিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিট আবারও। এখন আবার একটু লিড খুলে দেখে নিচ্ছি ঝোলটা কীরকম আছে। এই তরকারি যেরকম হবে, না বেশি ঝোল না বেশি ড্রাই, তো এটা দেখে বুঝে নিতে হবে। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে, শাকের সাথে যেন মিশে এবং সুন্দর একটা মাছের গন্ধ থাকে। শোল মাছ দিয়ে, শোল মাছটা দিয়ে খেতে আসলে অনেক মজা। আমি প্রথমবার রান্না করেছিলাম শোল মাছ দিয়ে, সবসময় রুই কাতলা দিয়ে করা হয়, বাট খেতে ভালোই লেগেছিল। এখন আবার একটু ঢেকে বসিয়ে দিব। অবশ্যই একটু খেয়ে টেস্ট করে নিব গ্রেভিটা, যে সল্ট ঠিক আছে কিনা। সল্টটা যদি ঠিক থাকে পারফেক্ট হবে, এবং মশলা সব কিছু ঠিক ছিল। তো এখন আবারও আমি লিড দিয়ে আর একটু বসিয়ে রাখবো। এই যে শুকিয়ে গেছে, আমি জাস্ট এরকম ঝুলিয়ে রাখতে চেয়েছিলাম, এর চেয়ে বেশি ড্রাই করতে চাচ্ছিলাম না। আর এই ঝোলটাই পারফেক্ট ছিল রাইসের সাথে।
এখন এটাকে আমি নামিয়ে সার্ভ করে নিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন যে যেখান থেকে দেখছেন। এখন এটা বাটিতে ঢেলে নিলাম। রেডি হয়ে গেল আমার লাউ শাকের তরকারি বা ঝোল, লাউ শাকের ঝোল যে যেভাবে বলেন। আমি অবশ্য বলি লাউ পাতা, কেউ লাউ শাক, এক একজন এক একভাবে বলে। এখন এটা আমি একটু খেয়ে দেখতেছি।
রান্না করেছি লাউ পাতা দিয়ে শোল মাছ, দেখে আর সহ্য করতে পারতেছি না, এত মজা হবে আর খেতে অসম্ভব মজা। আমার তো খুবই পছন্দ, আমি জাস্ট খালি খেতে পারি, আমার আর মানে ভাত খেতে হবে না। আমি যদি এটা এত পছন্দ করতাম, ছোটোবেলাও পছন্দ করতাম, মানে খুব বেশি ছোটোবেলা পছন্দ করিনি, যখন একটু বড় হয়েছি। আর এই যে আমি আমার হাজব্যান্ড আসার আগেই ডোকা খেয়ে নিই, আর এটা দিয়ে ভাত খাবো। মাছ নিইনি, খালি এই যে ডাঁটাগুলি খেতে অসম্ভব মজা। কে কে আছেন আমার মতো পছন্দ করেন? ও so yummy and juicy, so yummy. এক বছর পর আবার এই খাবারটা খেতে পারবো। এটা আমাদের লন্ডনের, আমি বলি সোনার হরিণ। সহজেই লাউয়ের পাতা পাওয়া যায় না, লাউয়ের ডোকা পাওয়া যায় না, যদি গাছ না কেউ করে বা কেউ যদি গিফট না করে। ওইটা আজকে খেলাম, আবার এক বছর পর হয়তো খাবো, যদি আল্লাহ বাঁচায় রাখে। আমি খুব ভালো রান্না করতে পারি না, বাট তারপরও অনেক মজা হয়েছে আমার কাছে লাগতেছে। হুম, পাতাগুলি কচি আর ডোকাগুলি তো একদম নরম। ছোটোবেলা আগে যখন লন্ডন থেকে বাংলাদেশে যাইতাম, আমার একটা আপু আছিল, ফাতোপা রান্না করতাম। ফাতোপা রান্না করে খাটের উপর দিত, আগে খাইয়া নাও তারপরে ভাত ভাতের সাথে খাইও। আর ওনার রান্না ছিল অনেক মজা। ওনার মতো হয়তো ভালো পাকাসি না, আমার শাশুড়িও ভালো রান্না করতে পারে। বললাম না এইসব রান্না আমি খুব বেশি ভালো পারি না, বাট বয়সের সাথে সাথে এগুলো অনেক মজা লাগে। আমার কাছে তো অনেক মজা লাগতেছে, নিয়ামত মাংসের চেয়ে মনে হতেছে খুব বেশি মজা। হুম, so yummy. Thank you Saleha আপুরে, যে আপু দিছে। আমার বললে দিব ওনারে thank you বলতে। আমার কাছে অসম্ভব মজা লাগতেছে সত্যি কথা। আজকে বাসায় অনেক ভেজিটেবল ছিল, ফ্রেশ ভেজিটেবল বাংলাদেশি, বাট আমি আজকে পাতাই রান্না করছি। আপনাদের ভাইয়া লাউ আনছে, চাল কুমড়া আনছে, শিম আনছে, বেগুন আনছে, পুঁই শাক আনছে। গত দুই সপ্তাহ আগে খাওয়া হয়েছে, তো ভাবলাম যে এইটা আগে খাই, তো আজকে এটা খাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এটা দেখাই, আবার হাজবেন্ড আসলে তো ভাত দিয়ে খাবোই।
দেখবা স্পুন দিয়ে খাইলে
কি শুটকির ভর্তা দিয়া নাইফ দিয়ে কেউ খায়?
খাই যে।
বাপের জন্ম দেখলাম না। আপনারা দেখছেন কেন? আমার আম্মা শুটকির ভর্তা বানাইছে, ড্রাই শুটকির ভর্তা।
কোরিয়ান্ডার কই? তুমি কোরিয়ান্ডার দেওয়ার কথা আমি জানি তো তুমি দিবা না।
করে না, করে না দিই নেই। এই যে আমার লাউ, এই যে আমি এটা রান্না করছি, তুমি খাইয়া বলবা আমার তোমার আম্মার মতো হয়েছে কিনা। কারণ আমি তো এটা ভালো রান্না করতে পারি না, তোমার থেকে রিভিউ দিব নিও।
আমার আমি
তুমি তো বক্স দাও, আমি তো খাইয়া পেট ইয়া করে ফেলছি,
তানিশার থেকে রিভিউ নিব।
আমি খাইয়া পেট ভরে ফেলছি। বাত না তোমার সাউন্ড কমায় রাখো একটু। শুটকি ভর্তা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, আম্মা ভালো বানাইতে পারছে তাহলে। যে রং হয়েছে আমার আম্মা চান ইয়া অনেক শুটকি, ড্রাই শুটকিতে বানাইছে।
খাবার নিয়ে তো মন্তব্য করতে হয় না, তোমরা খাবার নিয়ে মন্তব্য করো।
ও মাই গড, ফাটাফাটি। মা একটু শুটকি ভর্তা ট্রাই করবো, ট্রাই লিটল বিট।
সবার ভালো লাগে এক না।
খাইয়া ধর কেমন আছে। নানু বানাইছে, একটু নাও, বেশি জাল বেশি জাল, অল্প একটু টেস্ট করো।
Oh, less than this.
কেমন হয়েছে কও ডুগা মা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? দেশের মতো হয়েছে না? আমার কাছে তো মনে হয়েছে দেশের মতো নিয়ে রাঁধছি। দেশের মানুষ খাই কই ধরবো আমি কেমন রান্না করছি। বাট আমি তো একদম পেট ভরে খাইছি, এখন ভাত খাইতে ইচ্ছা করতেছে না, আমি পরে বিকালে ভাত খাবো। সিমের বিচিটা তো কালকে মজা হয়েছে। লাউয়ের আগেও খেলাম, এবার ডুগাও খামু। লাউ দিয়ে বানাবো ডুগডুগি, তুমি আবার লাউ নিয়ে এসো।
যেই গাছের লাউ টুকা এই গাছেরই তো লাউ।
হম, কালকে ভাবতেছি লাউ দিয়া মাংস রান্না করবো, কি বলো? না চিংড়ি মাছ?
তুমি আগে জালিটা শেষ করে।